বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল কেমন কাটতে চলেছে? বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাস জ্যোতিষীদের অনুমান অনুযায়ী চলুন দেখে নেওয়া যাক কী কী অপেক্ষা করে রয়েছে বৃশ্চিক রাশি জাতকদের জন্য, এক নজরে দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজের। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসটি অনেক ক্ষেত্রে অনুকূল এবং উপকারী হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে এই মাসে প্রতিটি দিনের সঠিক ব্যবহার করার চেষ্টা করা উচিত। বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসে স্বাস্থ্য জীবন দেখতে গেলে যাদের ইতিমধ্যেই কোনো স্বাস্থ্য সমস্যা রয়েছে তারা সেপ্টেম্বর মাসে স্বস্তি পাবেন, কোনো নতুন সমস্যা আর হবে না। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিরাও সেপ্টেম্বর মাসে স্বস্তি পাবেন। সেপ্টেম্বরের মাঝামাঝি শরীরে কোনো অংশে আঘাত হতে পারে, যার ব্যথা কয়েকদিন থাকবে। আপনার মনকে নিয়ন্ত্রণ করুন এবং কোনো প্রকার তিক্ত অনুভূতি আপনার মনে প্রবেশ করতে দেবেন না। বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসে প্রেম জীবন, দাম্পত্য জীবন দেখতে গেলে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী আপনার যদি কোনো বিষয় আপনার স্ত্রীর সাথে বিবাদ থাকে তবে সেপ্টেম্বরে কিন্তু আরও বাড়বে। আপনাদের দুজনের মধ্যে হিংসা বাড়বে। আপনি আপনার সঙ্গীর সাথে কোনো বিষয়ে রাগান্বিত থাকতে পারেন, এমন পরিস্থিতিতে কিন্তু দুজনের মধ্যে আরও দূরত্ব বাড়বে। সেই জন্য ধৈর্য ধরে কাজ করলে পরিস্থিতি ভালো হতে পারে। যারা জীবনসঙ্গী খুঁজছেন তারা কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন এবং তাদের মধ্যে কিন্তু একটা ভালোবাসা, একটা সম্পর্ক তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে কর্মজীবন এবং ব্যবসা দেখতে গেলে আপনি এই মাসে আপনার চাকরিতে বিশেষ সাফল্য পেতে পারেন। আপনার কার্যকলাপ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে এবং চাকরিতে আপনার অবস্থানকে মজবুত করবে। আপনি পদোন্নতির জন্য শক্তিশালী প্রতিযোগী হয়ে উঠবেন। যারা ব্যবসা করছেন তারাও একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন, যার কারণে ব্যবসায় অভূতপূর্ব সাফল্য অর্জনের সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু পারিবারিক জীবন দেখতে গেলে নতুন মাসে আপনার ভুল সঙ্গ এড়ানো উচিত, অন্যথায় পরিবারের সদস্যরা আপনার সম্পর্কে ভুল ধারণা পেতে পারে। পরিবারের কোনো সদস্য আপনার বিরুদ্ধে ক্ষোভ পোষণ করতে পারেন, তাই নিজেকে সহজ রাখুন এবং পরিবারের সবার সাথে খোলামেলা কথা বলুন। সেপ্টেম্বর মাসে আপনার পরিবারের সদস্যদের সাথে অন্য শহরে ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। সেপ্টেম্বরের শেষে কোনো সদস্যের কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। এই মাসে শিক্ষা জীবন দেখতে গেলে আপনি যদি স্কুলে পড়ার পাশাপাশি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে আপনি এতে সুবিধা পাবেন। এর সময় কোনো গুরুজনের কাছ থেকে নির্দেশনা পেতে পারেন। বড়দের সম্মান করুন এবং তাদের কথা শুনুন। কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীরা সেপ্টেম্বরে সঙ্গীত বা শিল্পের ক্ষেত্রে আগ্রহ দেখাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা উপযুক্ত ব্যক্তির কাছ থেকে নির্দেশনা পেতে পারেন। সংসারের খরচের পরিমাণ খুব বেশি মাত্রায় বাড়তে পারে। এদিকে সম্পদের ব্যাপারে পরিবারের ক্ষেত্রে কিন্তু মাসের মধ্যভাগে সন্তানের জন্য পরিবারে বিবাদ বাড়তে পারে। সম্পর্কের ব্যাপারে মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত ব্যাপারে পেশার দিক থেকে মাসটি কিন্তু খুবই ভালো যাবে। আপনার শুভ সংখ্যা ছয়, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল এবং মেরুন। বৃশ্চিক রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে জ্যোতিষীর উপায় এক, রোজ দশ মিনিট ওং মন্ত্রে জপ করুন, এতে শরীর এবং মন দুটোই ভালো হবে। দুই, প্রত্যেক মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন, এতে আপনার অনেকটাই উপকার হবে।
তিন হচ্ছে আপনার সাথে এক টুকরো চন্দন রাখলে খুব ভালো হয়। চার হচ্ছে ইতিবাচক স্পন্দন এবং শক্তি বজায় রাখার জন্য আপনার বাড়িতে বাঁশ বা ল্যাভেন্ডারের মতো বাস্তুসম্মত গাছ লাগান। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।